আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping চলে আসলাম। আমাদের নতুন কিছু বাচ্চাদের আইটেম চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটা রয়েছে গাউনের মধ্যে। আপনারা অনেকে বলছেন ভাইয়া নতুন কিছু গাউন কালেকশন দেখান। এটা হলো সম্পূর্ণ নাকফুল স্টোনে আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। দেখেন ড্রেসটা অনেক সুন্দর আর সম্পূর্ণ রিয়েল স্টোনে কিন্তু হাফ বডি কাজ করা আছে। এটা কিন্তু রিয়েল স্টোন এখানে যা দেখতেছেন, ঠিক আছে। আর হাতাটাও কিন্তু খুব সুন্দর কাজ করা। আর এটার মধ্যে কালার পাবেন আপনারা, একটি কালার রয়েছে, একটি কালার আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। আর সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, দেখেন কত সুন্দর একটু। এটা কিন্তু আপনারা পাবেন তিন বছরের থেকে একদম টিনেজ বাচ্চাদের পর্যন্ত পেয়ে যাবেন, কিন্তু আমাদের সাইজ অনুযায়ী প্রাইস থাকবে, ঠিক আছে। আর সম্পূর্ণ স্টোন দেখেন গর্জেসের মধ্যে যারা চান। আর এটা রয়েছে ডিপ মিষ্টি কালারের মধ্যে। ব্যাক সাইডটি দেখি ভাইয়া একটু, দেখেন ব্যাক সাইডটি কত সুন্দর। ব্যাক সাইডে চেন করা আছে খুব সুন্দরের মধ্যে, দেখেন ডিজাইনটা কিন্তু কাজ করা আছে। সামনে নাও, ওকে। এটার সাথে কি কি আছে
একটা চুড়িদার আর একটা ওড়না ভাইয়া।
দাও। এটার ভিতরে কিন্তু খুব সফট একটি ফলস করা আছে। আর এটা রয়েছে চুড়িদার, আর এটা পাচ্ছেন ওড়না। ওটাটা ধরো। আর এটা কিন্তু বাইশ থেকে আঠাশ পর্যন্ত যদি নেন সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল আছে, আপনার আঠাশশো টাকা পড়বে, ঠিক আছে। আগে প্রাইস বেশি ছিল আমাদের এটার, আর প্রাইস কিন্তু এখন অনেক কমিয়ে দিয়েছি। আর তিরিশ থেকে যদি ছত্রিশ নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে আপনার, যেমন ধরেন আট বছর থেকে যদি আপনারা বারো তেরো বছর বাচ্চা নেন তাহলে পঁয়ত্রিশশো টাকা থাকবে। আর আটত্রিশ চল্লিশ যে সাইজটা আছে বড়দের গ্রুপ, সেটার প্রাইসটা কিন্তু একটু চেঞ্জ হবে। হ্যাঁ দেখেন এটার মধ্যে আরও কালার আছে, কালারগুলো দেখে দিচ্ছি। ওকে, একটি পাবেন মাস্টার ইয়েলোর মধ্যে, খুবই সুন্দর। দেখেন মাস্টার ইয়েলোটা কিন্তু খুব সুন্দর, গর্জিয়াস লাগবে বাচ্চারা পরলে যখন পরবে। হাতাটা দেখি, হাতাটা হ্যাঁ সুন্দর করে দেখো, দেখো কত সুন্দর বিয়ার্স। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু ভিডিওর স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর একটা কথা বলি, এখন আর বাকি আছে ঈদের চার দিন, ঠিক আছে। তারপর আমরা কন্ডিশন দিচ্ছি, কিন্তু কন্ডিশনের সিস্টেম আছে, তিনশো টাকা দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে যেখানেই নেন আপনি, ঠিক আছে। দাও, এটা আছে আরেকটি কালার, এটা পেস্ট কালারের মধ্যে, দেখেন কত সুন্দর কালারটা, সুন্দর মিন কালার বলতে পারেন। সম্পূর্ণ কিন্তু আপনার মিরর ওয়ার্কের আর আপনার নাকফুল স্টোনটা কাজ করা আছে, খুবই সুন্দর। যারা একটু গর্জেসের মধ্যে নিতে চান বাচ্চাদের জন্য, এটা কিন্তু তিন বছর থেকে স্টার্ট, বড়দের পর্যন্ত আছে। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন। তো যাই হোক, ভিডিওটা দেখিয়ে দিলাম। সাইজটা আমি আবার প্রাইসটা আপনাদের বলে দিচ্ছি। এটা যদি তিন থেকে সাত বছর নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে আঠাইশশো। আট থেকে যদি বারো তেরো বছরের নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। আর আটত্রিশ চল্লিশ যে সাইজটা আছে সেটার প্রাইসটা কিন্তু একটু বাড়বে, তো জেনে নেবেন। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।